এটি সজিনা বা সজনে গাছের পাতা। এই গাছের বৈজ্ঞানিক নাম মরিঙ্গা অলেইফিয়া। সজিনা গাছের পাতাকে বলা হয় মিরাকল লিফ বা অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর পাতা। গবেষকরা সজিনা পাতাকে বলে থাকেন নিউট্রিশনস সুপারফুড এবং সজিনা গাছকে বলা হয় মিরাকল ট্রি বা অলৌকিক গাছ। সজনের কাঁচা লম্বা ফল সবজি হিসেবে খাওয়া হয়, পাতা খাওয়া হয় শাক হিসেবে। এছাড়াও এর পাতা শুকিয়ে গুঁড়া করে খাওয়া হয়, যাকে মরিঙ্গা বলে। এখন আমরা এই সজিনা পাতার উপকারিতা সম্পর্কে জানব। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলালেবুর চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি থাকে। দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম ও 2 গুণ বেশি প্রোটিন থাকে। গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন সি থাকে এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম থাকে। ফলে এটি অন্ধত্ব, রক্ত স্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। সজনে পাতায় প্রচুর জিঙ্ক থাকে এবং পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন থাকে, যা অ্যানিমিয়া দূরীকরণে বিশেষ ভূমিকা পালন করে। সজনের শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ অবদান রাখে। মানুষের শরীরে যে 9টি অ্যামাইনো অ্যাসিড খাদ্যের মাধ্যমে সরবরাহ করতে হয়, তার সবগুলোই এই মরিঙ্গা বা সজনে পাতায় রয়েছে। এটি শরীরে সুগারের মাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। সজনে পাতায় প্রায় 46 রকমের অ্যান্টিঅক্সিডেন্ট এবং 36 ধরনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং অকাল বার্ধক্যজনিত সমস্যা দূর করে এবং ক্যান্সার প্রতিরোধের শক্তিশালী ভূমিকা পালন করে। সজনে পাতা শরীরে হজম ক্ষমতা বৃদ্ধি করে, পুষ্টি চাহিদা পূরণ করে, শরীরের ওজন কমাতে সহায়তা করে। এছাড়াও মায়ের বুকের দুধ বৃদ্ধিতে সহায়তা করে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদেরকেও এই অলৌকিক পাতার উপকারিতা সম্পর্কে জানতে সহায়তা করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।